হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো ভিডিওটা পুরো দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। চলো দেখা হচ্ছে ভিডিওর মধ্যে।
বন্ধুরা, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কোন স্টেশনে গেছিলাম এবং স্টেশনটা কীরকম। তবুও তোমাদেরকে বলে রাখি, এটা এটা ঝালুয়ারবেড় স্টেশন। এর একটি নির্ঝুম স্টেশন আমরা গেছিলাম। তো দেখো সেখানে গিয়ে আমার সাথে কী কী হলো। আমার সাথে মানে প্রথম এরকমভাবে কেউ তাড়া করলো এবং বললো যে এখানে ভিডিও ফিডিও হবে না। কেন কী জানি জানি না। প্রথমে মনে হয় কোনো ইউটিউবার গিয়েছিলো এবং গিয়ে যাতা করে বলেছে স্টেশন সম্বন্ধে, তাই জন্য মনে হচ্ছে ওনারা রেগে গেছে। ওই জন্য আমাদেরকে বললো যে না না ছবি টবি বা ভিডিও টিডিও করা হবে না। তবুও যতটা পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব ভালো লাগবে দেখলে। তোমাদেরকে আগে স্টেশনটার নাম বলেছি, স্টেশনটার নাম হলো ঝালুয়ারবেড় রেলওয়ে স্টেশন। এই ঝালুয়ারবেড় রেলওয়ে স্টেশনে আমরা গেছিলাম এবং দেখলাম যে শুধু আমরাই নামলাম এই স্টেশনে, আর অন্য কেউ নামেনি। তো কিছুক্ষণ ওখানে বসে থাকার পর, প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা বসে থাকার পর কাউকে প্রথমে কাউকে দেখতে পেয়েছিলাম, তারপর একজনকে দেখতে পেলাম তারা মাঠের কাজে এখানে যে এসছে, জল আনতে এসেছিলো, তো তাদেরকে দেখতে পেলাম। এই স্টেশনে গিয়ে একটা জিনিস মানে সত্যিই নির্ঝুম স্টেশন। এই স্টেশনে কেউ থাকে বলে তো প্রথমে মনে হচ্ছিলো, তারপরে দেখলাম যে না না ওখানে লোক থাকে। এই স্টেশন তো দিনের বেলা ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা রাত্রেবেলা আসা মানে বিপদ ডেকে আনা। কারণ রাত্রেবেলা স্টেশনে দিনের বেলায় যেখানে কেউ থাকে না, রাত্রেবেলা সেখানে কী করে লোক থাকবে? এই স্টেশনটা এমনি লোক এড়িয়ে চলে। এটা সত্যি কথা বলা কি নির্ঝুম স্টেশন, ভূতের স্টেশন যে বলেছিলো আগে ইউটিউবার, মানে একটা ইউটিউবার, তো সে কিন্তু কথাটা খারাপ বলেনি, সে কথাটা ঠিকই বলেছিলো। এটা একটু ভূতের স্টেশন, সত্যি এটা একটু ভূতের স্টেশন। কারণ এই স্টেশনে নামবার পর পর অন্যান্য স্টেশনে যেমন বেরোনোর জন্য রাস্তা আছে স্টেশন দিয়ে, কিন্তু এই স্টেশনে নামবার পর রেল লাইন ধরে কিছুটা হেঁটে যাওয়ার পর রাস্তা, যেখান দিয়ে নেবে যাওয়ার কোনো রাস্তা নেই। এখান এখান দিয়ে নামলে সাইড দিয়ে রেল লাইন ধরে যাবার রাস্তা। কারণ আমরা এখানে একজনকে জিজ্ঞেস করলাম যে দাদা এখানে দোকানটা কোথায়, বললো এখান দিয়ে হেঁটে যেতে হবে রেল লাইন ধরে গেলে কিছুটা দূরে দোকান পাবে তোমরা। তাই বলবে দিনের বেলা আসবে তোমরা ঘুরতে ঠিক আছে, কিন্তু রাত্রিবেলা এসো না। কারণ এই স্টেশনে ভূত আছে কি সেটা বলতে পারবো না, কারণ আমরা দেখিনি, কিন্তু শিয়াল বা অন্যান্য জীবজন্তুর উপদ্রব আছে এখানকার লোকেরাই বললো। আর একটা কথা, এই স্টেশনে খুব একটা লোকজন আসে না, কারণ এই স্টেশনে নির্ঝুম স্টেশন একটা। অন্যান্য স্টেশন যেমন উন্নত হয়েছে সেই অনুযায়ী কিন্তু এই স্টেশনটা অত উন্নত হয়নি।
নির্ঝুম একটা স্টেশন এবং এখান দিয়ে বেরিয়ে রাস্তায় যেতে অনেকটা দূরে, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটার পর রেল লাইন ধরে তারপর রাস্তায় বেরোনো যায়। এবং এই স্টেশনে অন্যান্য স্টেশনে যেমন বসবার জায়গা আছে, এই স্টেশনে কিন্তু বসবার জায়গাও নেই, রাস্তাও নেই। আর সামনাসামনি যেমন দোকান আছে অন্যান্য স্টেশনে, এই স্টেশনে কিন্তু সামনাসামনি কোনো দোকানও নেই। দোকানে যেতে গেলে তোমাকে যেতে হবে দশ থেকে পনেরো মিনিট হেঁটে, আর অন্ধকারে দশ থেকে পনেরো মিনিট হেঁটে যাওয়া মানে বুঝতেই পারছো তোমরা, রেল লাইন ধরে আবার। তোমরা এখানে যেদিকেই তাকাবে সেদিকে চারিদিকে মাঠ আর মাঠ, রেল লাইন মাঠ আর মাঠ, চারিদিকে মাঠ আর মাঠ। কোথাও দেখবে যে মাঠের মধ্যে কিছু কিছু লোক জমি পরিষ্কার করছে, পরিষ্কার করে মাছ ধরছে, জাবলা মাছ। এবং কোনো কোনো জায়গায় দেখবে যে ধান কাটা হচ্ছে, কোনো কোনো জায়গায় খড়িবন পরিষ্কার করছে। তো এখান থেকে অনেকটা দূরে গেলেই তবে স্টেশন মানে লোকজন দেখতে পাবে, কিন্তু স্টেশনে লোকজন থাকে না রাত্রেবেলা। কারণ আমরা এটা দেখবো না, দিনের বেলায় কোনো লোকজন দেখা যাচ্ছে না, আধ ঘন্টা এক ঘন্টা পর পর লোকজন দেখা যায়, তবে একজন দুজন। তাহলে রাত্রেবেলা লোকজন থাকবে কি থাকবে না এই স্টেশনের মধ্যে। আমরা যখন গেছিলাম তখন ধান কাটা হয়ে গেছে এবং ঘরে খড়ের যে মাচা হয় না, সেই মাচা দিচ্ছিলো। তো তোমাদেরকে দেখতে থাকো পুরো শেষ অবধি, তোমরা বুঝতে পারবে যে খড়ের এ মাচা কোথায় দেওয়া হচ্ছিলো, কী হচ্ছিলো না, এগুলো সব দেখতে পাবে তোমরা। তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। অন্যান্য স্টেশনে যেমন howrah to amta লোকাল ধরে যে কোনো স্টেশনে যাবে, উপরে কিংবা স্টেশনের নিচে তোমরা দেখতে পাবে যে যে কোনো দোকান আছে, সেটা খাবারের দোকান হোক বা অন্য কোনো কোনো দোকান আছে। এখানে কিন্তু সেই সব এখানে কোনো দোকান নেই। তোমাকে দোকানের জন্য প্রায় আধ ঘন্টা হেঁটে যেতে হবে এবং দোকান থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট হেঁটে গেলে তবে রাস্তা পাবে। এবং চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকে ধান ক্ষেত আর খড়িবন, এর মধ্যিখান দিয়ে আলের যে মাটির রাস্তা, সেই মাটির রাস্তা চারিদিকে চলে গেছে, এদিক সেদিক দিয়ে মাটির রাস্তা চলে গেছে। যে লোকটা দোকানের কথা জিজ্ঞেস করছিলাম সেই লোকটাকে জিজ্ঞেস করছিলাম যে দাদা, সন্ধ্যের পর বা রাত্রির দিকে স্টেশনে এইদিকে কেউ আসে? বললো না, সন্ধ্যের পর বা রাত্রির দিকে কেউ আসে না, এই স্টেশনে সবাই একটু এড়িয়েই চলে। তাহলে আমি বুঝে গেছি যে এই স্টেশনটা ভূতের স্টেশন। কারণ যদি এমনি স্টেশন হতো, এমনি স্টেশনে দেখো সব স্টেশনে কত লোকজন আছে, কিন্তু এই স্টেশনে কোনো লোকজন নেই। দিনের বেলায় যেখানে লোকজন থাকে না, সেখানে রাতের বেলা তো লোকজন থাকবে না। তাই জন্য এরা বললো যে স্টেশনটা এড়িয়ে চলে। স্টেশনে কেউ যায় না বলতে গেলে, পুরো নির্জন স্টেশন। রাত্রেবেলাতেও কেউ থাকে না এবং শিয়ালের উৎপাত প্রচণ্ড এখানে স্টেশনের মধ্যে, তোমাদেরকে আমি আগেই বলেছি। সব থেকে বড়ো কথা হচ্ছে এই স্টেশনে লাইট খুব একটা জ্বলে না, দুটো কি একটা লাইট জ্বলে, বাদ বাকি লাইট সব কেটে গেছে বা জ্বলে না। এই স্টেশনে কোনো সেরকম ভালোভাবে কোনো ব্যবস্থাই নেই স্টেশনে।
এই স্টেশনে বেশিরভাগ লোকেরা খড়িবন পরিষ্কার করে ধান চাষ করতে আসে। এরা খালি ধান চাষ করার সময় থাকে এবং সকাল থেকে বিকাল অবধি থাকে, রাত্রিরে সন্ধ্যের দিকে এরা চলে যায়। রাত্রিবেলা কেউ আসেও না এই স্টেশনে। তোমরা একবার স্টেশনটা এলেই বুঝতে পারবে যে এই স্টেশনটা কত নির্জন। দেখো, দিনের বেলা কোনো যেখানে স্টেশনে লোক দেখা না, সেখানে ভূতের স্টেশন ছাড়া এই স্টেশনটাকে কী বলা যায় তোমরাই বলো। এই স্টেশনে তোমরা দিনের বেলা গেলে তোমাদের গা ছমছম করবে, রাতের বেলা তো দূরের কথা। তাই বলবো যে তোমরা যদি মনে করো যে না ভূতের স্টেশন নয় বা এই স্টেশনে গেলে কিছু হবে না, তো তোমরা একবার দিনের বেলা গিয়ে ঘুরে আসতে পারো। যদি বলো যে না দিনের বেলাও অসুবিধা মানে কোনো কিছু অসুবিধা আছে বা যাবো না, তো তোমরা রাতের বেলা একবার স্টেশনে গিয়ে ঘুরে আসতে পারো। কিন্তু হ্যাঁ, দেখে নেবে কখন ট্রেন আছে না আছে, কারণ স্টেশনে কেউ থাকে না, তোমাদেরকে আগেই বলছি। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা কিন্তু আবার ঘুরে আসতে পারো। অন্যান্য স্টেশনে যেমন আশপাশে দোকান আছে, বাড়ি আছে বা বাজার আছে, কিন্তু এই স্টেশনের আশেপাশে না দোকান, না বাড়ি, না বাজার। বাজার দোকানে যেতে গেলে প্রায় তোমাদেরকে আধ ঘন্টা, এদিকে আধ ঘন্টা, প্রায় এক ঘন্টার উপর সময় লাগে বাজারে যেতে গেলে। আর দোকানে যেতে গেলে প্রায় আধ ঘন্টা। আমরা এই স্টেশনে নেমে কোথায় দোকান আছে তাই জন্য খুঁজতে গেছিলাম, আমাদের খিদে পেয়েছিলো তাই জন্য খুঁজতে গেছিলাম। তো নেমে প্রায় আধ ঘন্টা হাঁটার পর একটা দোকান পেলাম, তা সেই দোকানে কোনো খাবার নেই, খালি লজেন্স ফজেন্স, বিড়ি সিগারেট লজেন্স বিমল এসব আছে, আর দেশলাই আর কিচ্ছু নেই দোকানটায়। তো আমরা আর একটু এগিয়ে গেলাম, প্রায় আধ ঘন্টা পর একটা দোকান দেখতে পেলাম, সেখানে সব কিছু আছে। তাই তোমাদেরকে বলবো তোমরা যদি আসো তো দিনের বেলা আসবে, প্লিজ রাত্রিবেলা এসো না। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এরকম নতুন নতুন ভিডিও আনতে থাকি। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবে এবং আমার সাথে থাকবে। চলো টাটা।